এবং বাংলাদেশের গণতান্ত্রিক সংসদীয় গণতান্ত্রিক রাজনীতির সাথে বাংলাদেশ জামাত ইসলামের অস্তিত্ব অত জড়িত এটি একটি ইনসেপারেট উদ্ভিদ দেশে দেশের বাইরে বাংলাদেশের নাগরিকরা জামায়াত ইসলামের প্রতি অনেক আশা এবং আকাঙ্ক্ষা করে ডেমোক্রেটিক প্রসেসে বাংলাদেশে বাংলাদেশ জামায়াত ইসলামের রাজনৈতিক যে নিবন্ধন ছিল ইলেকশন কমিশনে সেটি গণতান্ত্রিক উপায়ে ক্যান্সেল করা হয় নাই রিগরি করে ইলেকশন কমিশনের সামনে দরখাস্ত পেন্ডিং থাকা অবস্থায় আদালত মেজরিটির ভিত্তিতে এই রেজিস্ট্রেশন থেকে ক্যান্সেল করেছে এর বিরুদ্ধে আমরা আপিল করেছিলাম আপিল মামলা শুনানি হয়েছে আগামীকালকে আবার শুনানি হবে আজকে শুনানিতে মূল কথাটা যেটি এসেছে তার প্রথম ছিল যে প্রক্রিয়ায় আমাদের হাইকোর্ট বিভাগ এই নিবন্ধন ক্যান্সেল করেছে বাতিল করেছে এই প্রক্রিয়াটি মূলত ইলেকশন কমিশনের সামনে বিচারাধীন ছিল বিবেচনাধীন ছিল ইলেকশন কমিশনের সামনে বিবেচনাধীন কোনো বিষয় আদালত এইভাবে ক্যান্সেল করতে পারে না এটিকে ইংরেজিতে বলে প্রি ম্যাচিও আর সেকেন্ড কথা হলো যারা এই রিপিটেশন দায়ের করেছিলেন তাদের কোনো লোকা স্ট্যান্ডাই নাই তারা নিজেরাই পক্ষ ধসে ধস তারা নিজেরাই ইউনটি দিয়ে রাজনৈতিকভাবে করার জন্যই এই মামলা দায়ের করেছিলেন আর সর্বশেষ আমরা বলেছি যে গণতন্ত্রে এইভাবে জামাত ইসলামের মতো একটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করে দিয়ে মূলত বাংলাদেশের রাজনীতিতে একটি অনিশ্চয়তা তৈরি করা হয়েছিল যা নাকি ডেমোক্রেটিক করেছে এই ভিত্তিতে আমাদের আপিল বিভাগ আপিলের বিষয়ে একটি সিদ্ধান্ত উপনীত হবেন বলে আমরা আশা করি আগামীকালকে বাকি অংশ শুনানি হবে জামাহাত ইসলামীর দাড়ি পাল্লা প্রতীক ছিল আপনারা সবাই জানেন আজ থেকে না জামাত প্রতিষ্ঠার পর থেকেই দাঁড়ি প্রতীক জামাত ইসলামের মার্কা হিসেবে বাংলাদেশের সকল সংসদীয় নির্বাচনে জামাত ইসলামী প্রতীক নিয়েই অংশগ্রহণ করেছে এবং সব সময় সংসদের আসন সংখ্যা নিশ্চিত করে সরকারেও অংশগ্রহণ করেছে এই দাঁড়িপাল্লা প্রতীক কিন্তু হঠাৎ করে দুই সালে ফুলকোট সভার একটা সিদ্ধান্তের ভিত্তিতে এই দাড়িপাল্লা প্রতীক ব্যবহার না করার জন্য নির্দেশ দেওয়া হয়